আমি
ওফ ভাই, হাতে লাগেস, হাত কে লাগেস?
লাইনে
গাড়ি ঠেকালাম কি করে আমি তাই ভাবছি। আর কি হইলো, পিছনের চাকা স্লিপ করিল,
তোমার এই হ্যান্ডেল ঘুরে যায়, আমি ওই পাশে পড়ে গেলাম। যে
পিছনের চাকা স্লিপ করেছ না, তাই না?
দাঁড়াও, এক সাইড তো দাঁড়ায়, দাঁড়ায়, গাড়ি এক সাইড করো। ওই সামনে
ওফ আল্লাহ বাঁচাইছে, আল্লাহ, আরে আল্লাহ, তোমার তো হাতের অবস্থা খারাপ।
কি না সমস্যা নেই,
সমস্যা তো হয়েছে, সমস্যা নেই বললে তো হবে না। জুতায় জুতা পায়েটায় ঘষা লাগেছে না, জুতায় ঠেকাই দেস?
না
ওই সাইডে লাগেছে, এই সাইডে লাগেছে, ওই জায়গায় লাগেছে হালকা নাকি।
না অন্য লাগে। এই ব্যাগে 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 লাগিয়েছে, সব লাগিয়েছেন তো ভাবে আমার।
আরে ব্যাগ দূরে যাক মিয়া, আমি তোমার এনে টেনশন করছি, তুমি ব্যাগ নিয়ে পড়ে রয়েছাও। আর গাড়ি কি করে ঠেকাইছে আল্লাহ মাহবুদ জানে।